বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আবারও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
আমি এখানে নিয়েছি একটা বালিশ। আমরা শোয়ার জন্য প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো বালিশের ব্যবহার করে থাকি। তবে এখন অনেকে দেখবেন আমরা কিন্তু ভাড়া বাড়িতে থাকি। অনেক সময় কি হয়, আমাদের বাড়িতে যদি একটু বেশি পরিমাণের আত্মীয় স্বজন চলে আসে, সেক্ষেত্রে হয়তো দেখা যায় আমাদের কাছে ততগুলো বালিশ থাকে না, তখন সমস্যার মধ্যে পড়তে হয়। তো এখানে আমি নিয়েছি যে হালকা পাতলা ব্ল্যাঙ্কেটগুলো থাকে সেগুলো। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের ব্ল্যাঙ্কেট রয়েছে। এগুলো আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক।
আমি এখানে নিয়েছি একটা বালিশ কভার। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এক্সট্রা বালিশের কভার থাকে, যেগুলো আমরা অল্টারনেট করে বালিশের মধ্যে পরিয়ে থাকি। তো আপনারা একটা বালিশের কভার নিয়ে নেবেন, তার মধ্যে যে পাতলা ব্ল্যাঙ্কেটগুলো থাকে সেগুলো একটা দুটো আপনাদের যতটা প্রয়োজন আপনারা কিন্তু যদি বালিশ কভারের মধ্যে এইভাবে করে পরিয়ে দেন, তাহলে দেখবেন দেখে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা কিন্তু বালিশ নয়। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে, যখন প্রয়োজন হবে এটা কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা স্ট্র। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এখন স্ট্র নিয়ে আসা হয়ে থাকে। তাছাড়াও বাচ্চারা যখন জুস খায়, ডাবের জল খায়, তার সাথেও কিন্তু এই ধরনের স্ট্র দেওয়া হয়। তবে এই স্ট্রগুলো কিন্তু আপনারা ভুল করেও ফেলবেন না। কি কাজে ব্যবহার করবেন? কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে এই স্ট্রগুলো আমি বেশ কিছুটা ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আমরা যখন কোথাও বাইরে যাই, অনেক সময় আমাদের সাথে করে দেখবেন আমরা কাঁচি নিয়ে যাই কোনো দরকারের কারণে। সেক্ষেত্রে দেখা যায় অন্যান্য জিনিস বের করতে গেলে আমাদের হাতে লেগে যাওয়ারও সম্ভাবনা থাকে। তাছাড়াও ব্যাগের মধ্যে যদি কোনো জিনিস থাকে সেই জিনিস নষ্ট হওয়ারও সম্ভাবনা থাকে। তাছাড়াও আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, অনেক সময় দেখবেন কাঁচির মধ্যে হাত দিয়ে তো ওরা নাড়াচাড়া করতে থাকলে হাতে লেগে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই স্ট্রগুলো এইভাবে করে আপনারা কাঁচির মধ্যে যদি পরিয়ে দিতে পারেন, এটা এতটা সুন্দর লকের মতো হয়ে যাবে, কোনোভাবেই কিন্তু কাঁচিটা খুলবে না, যতই এটা নাড়াচাড়া করুক বা যতই আপনারা এর মধ্যে হাত দেন না কেন। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। এইভাবে করে আপনারা ব্যাগের মধ্যে নিয়েও যেতে পারেন কোনো দরকারের কারণে, বা বাড়িতেও কিন্তু রেখে দিতে পারেন, কোনোই সমস্যা হবে না। আশা করছি এই টিপসটাও ভালো লাগবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি গুঁড়ো মশলার প্যাকেট। আমরা প্রত্যেকেই বাড়িতে কোনো না কোনো মশলার ব্যবহার করে থাকি। তবে যখন আমরা বেশ কিছুটা মশলা প্যাকেট থেকে কোনো কৌটো বা জারের মধ্যে ঢেলে রাখি, তারপর দেখা যায় অনেক সময় কিছুটা হলেও মশলা প্যাকেটের মধ্যে থেকে যায়।
আর আমরা কি করি, প্যাকেটটাকে অনেক সময় মুড়িয়ে রেখে দিই বা কখনো সখনো রাবার ব্যান্ড দিয়ে আটকে দিই। অনেক সময় দেখা যায় আমাদের হাতের কাছে রাবার ব্যান্ড থাকে না, আবার যদি মুড়িয়েও রাখা হয় অনেক সময় দেখা যায় এই প্যাকেটগুলো খুলে যায়, বাইরের হাওয়া বাতাস ভেতরে চলে যায়, মশলাটাও নষ্ট হয়ে যায়, অনেক সময় পোকামাকড়ও কিন্তু ভেতরে চলে যায়। তো আপনারা কি করবেন, আমি প্যাকেটটাকে প্রথমে মুড়িয়ে নিয়েছি, এটা কিন্তু ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। এবার আমি নিয়ে নিয়েছি দুটো সাইড ক্লিপ। অনেক সময় দেখবেন এই ক্লিপগুলো এতটাই ঢিলে হয়ে যায় আমরা কিন্তু ব্যবহার করতে পারি না। তো এই ক্লিপগুলো আপনারা ফেলে না দিয়ে রেখে দেবেন। এইভাবে যদি প্যাকেটের মধ্যে মুড়িয়ে আটকে রাখেন, এতটা সুন্দরভাবে টাইটভাবে আটকে থাকে, এটা তো খুলবেই না, বাইরের হাওয়া বাতাসও কিন্তু ভেতরে যাবে না। যদি রাবার ব্যান্ড হাতের কাছে না থাকে এইভাবে করে আপনারা সাইড ক্লিপগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বাচ্চাদের স্কুল ব্যাগ। আমাদের বাড়িতে যখন নতুন কোনো ব্যাগ কিনে নিয়ে আসা হয়ে থাকে, ব্যাগের যে চেনটা থাকে সেটা দেখবেন অনেকটাই টাইট থাকে নতুন অবস্থাতে। আর যখন আমরা চেনটা খুলতে যাই সহজে কিন্তু খুলতে পারি না, এতটাই টাইট থাকে। অনেক সময় জোর করে যদি চেনটা খুলতে যাই সেক্ষেত্রে দেখা যায় চেনটাই অনেক সময় কেটে যায়। তবে এই ধরনের সমস্যা যাতে না হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন। তবে যে এখানে শুধুমাত্র স্কুল ব্যাগের ক্ষেত্রে এই ধরনের সমস্যা হয় তা কিন্তু নয়, যে কোনো চেন দেওয়া ব্যাগের ক্ষেত্রেই নতুন অবস্থাতে চেনটা দেখবেন অনেকটাই টাইট থাকে। অনেকে আমরা মোমবাতি বা সাবানের ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে দেখা যায় চেনটা কিন্তু সহজেই খারাপ হয়ে যায়। তো আপনারা নিয়ে নেবেন সামান্য পরিমাণে নারকেল তেল। এবার চেনের মধ্যে নারকেল তেলটাকে এইভাবে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। পুরো চেনের মধ্যেই কিন্তু আমি তেলটাকে এইভাবে করে আঙুলের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর আপনারা যখন চেনটা খুলবেন দেখবেন এতটা সহজে খুলতে পারবেন আর লাগাতে পারবেন, আপনারা কিন্তু নিজেরা একবার না করলে বিশ্বাসই করতে পারবেন না। আশা করছি এই টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এই ধরনের অ্যালুমিনিয়ামের কড়াইয়ে আমরা কিন্তু প্রত্যেকেই কোনো না কোনো কিছু রান্নাবান্না করে থাকি, তবে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করলেও অনেক সময় দেখা যায় এই কড়াইয়ের মধ্যে একটা কালচে দাগ থেকে যায়, যেটা কিনা সহজে পরিষ্কার হতে চায় না। দেখবেন নতুন অবস্থাতে কড়াইটা কিন্তু অনেকটাই চকচকে পরিষ্কার থাকে। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন সামান্য পরিমাণে লবণ, যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই দিয়েছি। আর নিয়েছি এখানে সাবান, আপনারা যে কোনো মাখা সাবানের এখানে ব্যবহার করতে পারেন। একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে এক চামচের মতো সাবানটাকে আমি গ্রেট করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সামান্য পরিমাণের জল। এখানে একটা স্ক্রাবার নিয়েছি, স্ক্রাবারটাকে জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। এবার হালকা হাতে যদি আপনারা কিছু সেকেন্ড এইভাবে করে ঘষে নেন তাহলেই দেখবেন কড়াইয়ের মধ্যে যে একটা কালচে ভাব থাকে সেটা কিন্তু সহজেই চলে যাবে।
কেন কি মাখা সাবানের মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেগুলো অ্যালুমিনিয়ামের যে কোনো বাসনপত্র ক্লিন করতে খুব ভালো সাহায্য করে। তাছাড়াও লবণ দেওয়ার কারণে কি হবে, যদি কোনো জীবাণু বা ব্যাকটেরিয়া থেকেও থাকে সেটা কিন্তু ভালো মতো পরিষ্কার হয়ে যাবে। এবার আমি বেশ কিছুটা জল দিয়ে ধুয়ে কড়াইটাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতেই পারবেন যে আগে কড়াইটা কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ আমরা প্রত্যেকেই কিন্তু রান্না বান্নাতে ব্যবহার করে থাকি, তবে যে রান্নাতেই ব্যবহার করি না কেন পেঁয়াজটাকে প্রথমে কিন্তু কেটে নিই। আর পেঁয়াজের যে সামনের অংশ বা পিছনের বোটার অংশটা থাকে সেটা কিন্তু প্রত্যেকেই কেটে বাদ দিয়ে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এগুলো বাদ না দিয়ে আপনারা কিন্তু একটা দারুণ কাজে ব্যবহার করতে পারেন। কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি সূচ আর নিয়েছি সুতো। পেঁয়াজের যে বাদ দেওয়ার অংশগুলো রয়েছে সেগুলো এইভাবে করে আমি সূচটাকে পরিয়ে নিয়েছি, সুতোটাকে গিঁট দিয়ে দিয়েছি, যাতে করে কোনো জায়গার মধ্যে আমরা সহজেই এটা হ্যাং করতে পারি। আমাদের কিচেনের মধ্যে অনেক সময় দেখবেন দেওয়ালে টিকটিকি ঘোরাঘুরি করতে থাকে, কিচেনের মধ্যে নানা ধরনের খাবার দাবার রাখি, রান্নাবান্না করি, কোনোভাবে যদি টিকটিকি মুখ দিয়ে দেয় বা পড়ে যায় সেক্ষেত্রে আমাদের শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। এইভাবে যদি আপনারা পেঁয়াজের বোটার অংশগুলো বাদ না দিয়ে ঝুলিয়ে রাখতে পারেন, এর যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে কোনোভাবেই কিন্তু টিকটিকিরা কিচেনের মধ্যে আসতে পারবে না।
ফ্রিজের ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই করে থাকি, তবে সমস্যা কি হয়, ফ্রিজের মধ্যে যখন আমরা কোনো কিছু জিনিসপত্র স্টোর করে রাখি, অনেকেরই ফ্রিজের মধ্যে দেখা যায় অতিরিক্ত বরফ জমে যায়, যার কারণে আমরা যে জিনিসই রাখি না কেন যখন প্রয়োজন হয় সহজে বের করতে পারি না। তাছাড়া অতিরিক্ত বরফ জমার কারণে আমাদের ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। তবে যখনই আপনারা ডিপ ফ্রিজের মধ্যে কোনো কিছু জিনিসপত্র স্টোর করে রাখবেন, কিভাবে রাখলে অতিরিক্ত বরফ জমবে না, যখন প্রয়োজন আপনারা সহজেই জিনিসপত্র বের করে নিতে পারবেন।
নিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল, কিছুটা পরিমাণে সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে এখানে কিন্তু নারকেল তেলের ব্যবহার কোনোভাবেই করা যাবে না। তেলটাকে হাত দিয়ে এভাবে চারিদিকে একটু দিয়ে দিলাম, তারপর খুব ভালোভাবে তেলটাকে আমি মাখিয়ে দেব। এইভাবে যদি ডিপ ফ্রিজের মধ্যে কিছুটা পরিমাণের সর্ষের তেল আপনারা মাখিয়ে রাখতে পারেন,
কোনোভাবেই কিন্তু ডিপ ফ্রিজের মধ্যে অতিরিক্ত বরফ জমবে না। সামান্য পরিমাণের বরফ জমলেও সহজেই যে কোনো জিনিসপত্র যদি স্টোর করে রাখেন সেটা বেরও করে নিতে পারবেন। আর যেহেতু অতিরিক্ত বরফ জমবে না, যার কারণে ইলেকট্রিক বিল কিন্তু কোনোভাবেই বেশি আসবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
এখানে নিয়েছি চামচ। চামচের ব্যবহার কিন্তু আমরা প্রত্যেকেই খাওয়ার জন্য করে থাকি, কোনো কিছু জিনিস দেওয়ার জন্য করে থাকি। তবে এই চামচ কি আপনারা কোনো জিনিস ক্লিন করার জন্য ব্যবহার করেছেন? কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি এক টুকরো সুতির কাপড়। আপনারা চাইলে এখানে তুলোরও ব্যবহার করতে পারেন। যে চামচের হ্যান্ডেলটা রয়েছে তার মধ্যে আমি কাপড়টাকে এইভাবে ডবল করে পেঁচিয়ে দিয়ে ভালোভাবে মুড়িয়ে নেব। এবার কাপড়টা যাতে চামচের থেকে কোনোভাবে খুলে না যায় তার কারণে এখানে রাবার ব্যান্ড নিয়েছি। রাবার ব্যান্ড দিয়ে ভালোভাবে এটাকে আমি পেঁচিয়ে নেব।
এবার এই যে কাপড়টা পেঁচিয়ে রাখলাম তার মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণের জল। জলটা দিয়ে এভাবে করে ভিজিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে নাও জলের ব্যবহার করতে পারেন। কি কাজে ব্যবহার করবেন, আমরা ফ্রিজের ব্যবহার প্রত্যেকেই করে থাকি। ফ্রিজের দরজার মধ্যে দেখবেন একটা রাবার আটকানো থাকে, আর এই রাবারটা অনেক সময় ঢিলে হয়ে যায় নোংরা ময়লা জমে যাওয়ার কারণে। তখন দেখা যায় ফ্রিজের ঠান্ডা হাওয়া বাইরে বেরিয়ে যায়, যার কারণে ফ্রিজ কাজ করতেও অনেকটাই সময় লাগে। এর ফলে ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। আর এই ফ্রিজের দরজার যে রাবারটা থাকে সেটা কিন্তু হাত দিয়ে আমরা সহজে পরিষ্কার করতেও পারি না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এইভাবে চামচের হ্যান্ডেলের মধ্যে কিছুটা কাপড় যদি পেঁচিয়ে পরিষ্কার করে নিতে পারেন, দেখবেন এই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে আপনারা পরিষ্কার করতে পারবেন। আর যদি রাবারটা ভালো মতো পরিষ্কার হয়ে যায় সেক্ষেত্রে দরজাটা ঠিকঠাকভাবে লাগাতেও পারবেন,
আর ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই কমও আসবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে কিন্তু চামচের সাহায্যে আমি রাবারটাকে পরিষ্কার করে নিয়েছি, কতটা নোংরা ময়লা ছিল। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি বেশ কিছুটা সর্ষে। আমরা অনেক রান্নাবান্নাতেই সর্ষের পেস্টের ব্যবহার করে থাকি, তবে সমস্যা কি হয়, অনেক সময় রান্নাতে যদি সর্ষের পেস্টের ব্যবহার করি সেক্ষেত্রে দেখা যায় সেই রান্নাটা কিন্তু তেতো হয়ে যায়। যখনই আপনারা সর্ষের পেস্ট করবেন, কিভাবে পেস্ট করবেন।
এখানে কিছুটা পরিমাণের আদার টুকরো দিয়েছি, দিয়ে দিচ্ছি কিছুটা রসুন, আর দিয়ে দেব এখানে আমি পরিমাণ মতো লঙ্কা। ঝাল আপনারা যেরকম খাবেন সেখানে লঙ্কা ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণ কিন্তু এখানে অবশ্যই দেবেন যখনই সর্ষের পেস্ট করবেন। সেক্ষেত্রে কি হবে, যে রান্নার মধ্যে সর্ষের পেস্ট দেওয়ার কারণে তেতো ভাব লাগে, লবণ দেওয়ার কারণে সেই তেতো ভাবটা কিন্তু চলে যাবে। তবে যখনই রান্নাতে লবণ দেবেন সেক্ষেত্রে কিন্তু লবণটা একটু পরিমাপ করে দেবেন, কেন কি সর্ষের পেস্টে আগেই কিন্তু লবণ দেওয়া থাকবে। আশা করছি এই টিপসটাও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।